পঞ্চগড়ের বাংলাবান্ধা আইসিপি জিরো পয়েন্টে বিজিবি বিএসএফ সেক্টর কমান্ডার পর্যায়ে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার নয় জানুয়ারি বিকেল পাঁচটায় ভারতের ফুলবাড়ি বাংলাবান্ধা আইসিপি পয়েন্টে ভারতের একশো ছিয়াত্তর ব্যাটালিয়ন বিএসএফের আয়োজনে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠানে বিজিবির পক্ষে পনেরো সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন Thakurgaon B G B G sector commander colonel Golam Rabbani P S C এবং ভারতের বিএসএফের পক্ষে পনেরো সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন শিলিগুড়ির sector commander P K Singh. এ সময় বিজিবির পক্ষে উপস্থিত ছিলেন পঞ্চগড় আঠারো বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুল ইসলাম, আঠারো ব্যাটালিয়নের বিজিবির উপ অধিনায়ক মেজর রিয়াদ মোর্শেদ ও অফিসারবৃন্দ। সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠানে দুই দেশের সেক্টর কমান্ডারগণ কুশলাদি বিনিময় করেন এবং সীমান্ত এলাকায় যে কোনো ধরনের ঘটনা, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলা, গরু ও মাদক চোরাকারবারি ও দুষ্কৃতিকারীদের ফায়ার না করে আইনের আওতায় আনা এবং তাছাড়া দুই দেশের চোরাকারবারি চক্র যাতে সীমান্তে কোনোভাবে সংঘবদ্ধ না হতে পারে সেজন্য পরস্পরের সহযোগিতায় বিজিবি বিএসএফ যৌথভাবে কাজ করার বিষয়ে আলোচনা করেন। পরে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সুসম্পর্ক বজায় রাখা এবং মঙ্গল কামনা করে সৌজন্য সাক্ষাতের সমাপ্তি ঘটে।